নমস্কার দর্শক বন্ধুরা, আমরা আজ জানাবো প্রাচীন ভারতের এক মহান সম্রাটের গল্প। এক রাজা যিনি কেবল শক্তিশালী ছিলেন না, বরং মানবিকতা ও ন্যায়ের পথ অনুসরণ করেছেন। এই গল্পটি আপনাদের দেখাবে কিভাবে অশোক নিজেকে পরিবর্তন করেছিলেন, কিভাবে ইতিহাসে চিরস্থায়ী নাম লিখেছিলেন। অশোক জন্মেছিলেন মগধ সাম্রাজ্যের রাজপরিবারে। শিশুকাল থেকেই তিনি ছিলেন বিচক্ষণ এবং নেতৃত্বের স্বভাব সম্পন্ন। তার বাবা ছিলেন সম্রাট, যার সঙ্গে যুদ্ধ এবং প্রশাসনের কঠোরতা জড়িত। কিন্তু অশোকের মন আরও মানবিক। ছোটবেলায় তিনি দেখেছিলেন যে যুদ্ধ কতটা ভয়ঙ্কর। প্রথমবার যুদ্ধের দৃশ্য দেখার পর তিনি বুঝেছিলেন শক্তি দিয়ে সবকিছু করা যায় না, কিন্তু মানুষের জীবন রক্ষা করা কত কঠিন। যুবরাজ হয়ে তিনি প্রথম বড় যুদ্ধের মুখোমুখি হন, কলিঙ্গের যুদ্ধ। এই যুদ্ধ ছিল নৃশংস, লক্ষ লক্ষ মানুষ নিহত হয়, শহর ধ্বংস হয়। অশোক নিজের চোখে দেখে মৃত্যু এবং ধ্বংস। এ অভিজ্ঞতা তার মনের গভীরে দাগ কাটে। তিনি বুঝতে পারেন যে ক্ষমতা মানেই সবকিছু নয়, মানুষের জীবন ও শান্তি বজায় রাখা আরো গুরুত্বপূর্ণ। কলিঙ্গ যুদ্ধের পর অশোকের হৃদয়ে আসে গভীর অনুশোচনা। তিনি খুঁজতে থাকেন শান্তি ও ন্যায়ের পথ। অবশেষে তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। ধর্মের মাধ্যমে তিনি শিখলেন অহিংসা, সহানুভূতি এবং মানুষের কল্যাণ। রাজ্য জুড়ে তিনি প্রতিষ্ঠা করেন বৌদ্ধ মঠ, স্তূপ এবং শিক্ষা প্রতিষ্ঠান। অশোক নিজেও নিয়মিত প্রার্থনা ও ধর্মচর্চায় সময় ব্যয় করতেন। অশোক কেবল ধর্মপ্রাণ ছিলেন না, তিনি ন্যায়, শিক্ষা এবং মানুষের কল্যাণের জন্য রাজ্য পরিচালনা করতেন। অশোক স্তম্ভে খোদাই করা নীতি আজও আমাদের শেখায় মানবতার সত্য এবং শান্তি বজায় রাখুন। তার শাসনকালে মানুষ অনুভব করেছিল ন্যায়, শিক্ষা এবং ধর্মচর্চার মিল। তিনি দেখিয়েছিলেন ক্ষমতা এবং নৈতিকতা একসাথে চলতে পারে। এটি ছিল সম্রাট অশোকের গল্প, এক রাজা যিনি শক্তি দিয়ে রাজ্য জয় করেছিলেন, কিন্তু মানবতার জন্য শান্তি বেছে নিয়েছিলেন। অশোক আমাদের শেখায় শক্তি এবং নৈতিকতা মিলিয়ে গেলে ইতিহাসে চিরস্থায়ী নাম লেখা যায়।